নমস্কার বন্ধুরা, গ্রেট ব্রিটেনের লজ্জাজনক অবস্থা যেন শেষই হচ্ছে না। শেষমেশ তাদের স্টেলথ এফ থার্টি ফাইভ বিমানকে হ্যাঙ্গারে ঢোকাতেই হলো। এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে আমাদের সরকার নয়, বরং আমাদের সাধারণ জনগণেরও সাধারণ হাসি ঠাট্টা এখন বিশ্বের এইসব সোকল্ড শক্তিশালী দেশেদের এমন গায়ে লাগে যে তারা ভারতকেই সোজা তাদের শত্রু বলে দেয়। গান্ধীজির এই উক্তিটিকে মনে করুন, প্রথমে তারা আপনাকে উপেক্ষা করবে, তারপর তারা আপনাকে নিয়ে হাসাহাসি করবে, তারপর তারা আপনার সাথে লড়াই করবে এবং তারপর আপনি জিতবেন। ঠিক একই অবস্থা হয়েছে পশ্চিমের। মনে আছে আমাদের মঙ্গলযান মিশনের কথা? তখন আমেরিকার খবরের পত্রিকা নিউ ইয়র্ক টাইমস আমাদের সেই অসাধারণ সাফল্যকে ব্যঙ্গ করে এরকম কার্টুন বানিয়েছিল। এটি আসলে তাদের মধ্যেকার ভয়কেই তখন প্রকাশ করছিল যে তারা বুঝতে পারছে ভারত ঠিক কী হারে উন্নতি করছে। যদিও পরে এর জন্য তাদেরকে ক্ষমা পর্যন্ত চাইতে হয়েছিল। তবে এখন তো সেই দশাকেও পার করে পশ্চিম ভারতের সঙ্গে সোজা লড়াই করতেই নেমে পড়েছে। আমেরিকাতে তো ইতিমধ্যেই লাইভ টিভিতে আলোচনা হওয়া শুরু হয়েছে যে আমেরিকান সরকার কেন চীনের মতোই ভারতের অর্থনৈতিক অগ্রগতিকে আটকানোর চেষ্টা করছে না। অন্যদিকে ব্রিটেনের সংবাদ মাধ্যম তো আরেক ধাপ এগিয়ে গিয়ে ভারতীয়দের করা সামান্য হাসি ঠাট্টাতেও এমন অপমানিত বোধ করছে যে তারা সোজা ভারতকেই তাদের শত্রু বানিয়ে দিচ্ছে। জাগো বন্ধু, জাগো, আপনাদের সাম্রাজ্যবাদের যুগ অনেক আগেই শেষ হয়েছে। চোখ খুলুন, বাস্তবে ফিরে আসুন। এই সব কিছুর শুরু হয়েছিল যখন ব্রিটেনের একশো দশ মিলিয়ন ডলারের যুদ্ধবিমান F thirty five B Lightning two বাইশ দিন ধরে কেরালার তিরুবনন্তপুরম বিমানবন্দরে বসেছিল, বৃষ্টি খাচ্ছিল, আর আমাদের লোকজন সোশ্যাল মিডিয়ায় মন ভরে এর মজা নিচ্ছিল। আচ্ছা, তাহলে কি এখন বিমানটি ব্রিটেনে ফিরে গেছে? না না, বাইশ দিন তো এই বিমানটি বাইরে দাঁড় করানো ছিল, এখন গ্যারেজে ঢোকানো হয়েছে। যদিও প্লেন পার্ক করার জায়গাকে গ্যারাজ নয় বরং হ্যাঙ্গার বলে। যাই হোক, চোদ্দো জুন ভারত মহাসাগরে একটি ব্রিটিশ কেরিয়ার স্ট্রাইক গ্রুপের অংশ হিসাবে এই এফ থার্টি ফাইভ বিমানটি উঠছিল। অনেক জায়গায় আবার বলা হচ্ছে যে ভারতের সঙ্গেই নাকি ব্রিটেনের একটি যুদ্ধাভ্যাস চলছিল। যাই হোক, তবে হঠাৎ করে আবহাওয়া খারাপ হওয়াতে আর এই বিমানটি তার নিজস্ব carrier H M S Prince of ওয়েলসে ফিরে যেতে পারেনি। এর ফলে এটি তখন কেরালার তিরুবনন্তপুরম আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করতে বাধ্য হয়। তবে পরে জানা যায় যে আবহাওয়া খারাপ টারাপ হওয়া তো এক বাহানা ছিল এবং ধীরে ধীরে বিমানে একের পর এক ত্রুটি দেখা যায়। বন্ধুত্বের উদাহরণ দিয়ে ভারত সরকার এই বিমানটিকে তখনই হ্যাঙ্গারে নিয়ে যাওয়ার অফার দেয়, কিন্তু ব্রিটিশ সরকার এই অফারকে রিজেক্ট করে দেয়। এটা বলে যে ভারত নাকি তাদের এই সো কল্ড অত্যাধুনিক বিমানের টেকনোলজিকে চুরি করে নেবে। যাই হোক, এরপর ভারত সরকার এভাবে একজন সিআরপিএফ জওয়ানকে এই বিমানটির পাহারা দেওয়ার জন্য রেখে দেয়। কিন্তু এতেও ব্রিটিশরা খুশি হয়নি। তাদের কথায় তাদের এত দামি হাইটেক যুদ্ধবিমানকে পাহারা দেওয়ার জন্য মাত্র একজন সৈনিক দিয়েছে ভারত সরকার। যাই হোক, তো এরপর ব্রিটিশ সরকার ধাপে ধাপে কয়েকবার ব্রিটেন থেকে তাদের এই যুদ্ধ বিমানকে ঠিক করার জন্য ইঞ্জিনিয়ারদেরকে পাঠায়। প্রথমে তো দুইজন ইঞ্জিনিয়ারকে পাঠানো হয়েছিল, কিন্তু তারা বলে দেয় যে বিমানে হাইড্রোলিক ফেলিওর আছে এবং তাদের দ্বারা এটি ঠিক হবে না, এই বলে তারা হাত গুটিয়ে চলে যায়। এরপর আরও ছয়জন ইঞ্জিনিয়ারকে ব্রিটেন থেকে পাঠানো হয়, তারাও বিমান ঠিক করতে পারল না। এরপর বলা হয় যে বিমানকে ভেঙে অন্য বিমানে প্যাকেট করে ব্রিটেনে পাঠানো হবে, অর্থাৎ এভাবে বিমানের ডানা খুলে অন্য বিমানে ভরে পাঠানোর আলোচনা শোনা যায়। কিন্তু তাহলে বিশ্বের সামনে ব্রিটেনের কি পরিমাণ লজ্জায় পড়তে হবে শুধু ভাবেন। এছাড়া এরই মধ্যে ভারতেও এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিশাল ট্রোলিং শুরু হয়। ভারতীয়রা এই বিমানের আধার, ভোটার, প্যান সব কিছু বানিয়ে ফেলে। যেমন একজন ইউজার এভাবে বিমানের আধার কার্ড বানিয়ে ফেলে, তো আরেক ইউজার বিমানের ডানা খুলে নিয়ে যাওয়ার এই খবর শুনে এমন মিম বানিয়ে ফেলে। এমনকি কেরালা ট্যুরিজমও এটা নিয়ে মিম বানিয়ে ফেলে। কেরালা এমন একটি ডেস্টিনেশন যে কেউই ছেড়ে যেতে চায় না, ফাইভ স্টার। তবে আপনারা তো জানেনই যে আমাদের বিশাল সাফল্যতেও এরা যখন রেসিস্ট কার্টুন বানায় তখন এরা সেখানে আর্টিস্টিক ক্রিয়েটিভিটি, ফ্রি স্পিচ ইত্যাদিকে দেখতে পায়। কিন্তু বিশ্বের সবচেয়ে দামি ফাইটার জেট চব্বিশ দিন পরেও আকাশে উঠতে পারছে না, সেটা নিয়ে সামান্য হাসাহাসি করলেও এদের এত গায়ে লেগে যায় যে এরা সোজা ভারতকেই শত্রু দেশ বলে দেয়। ব্রিটেনের প্রসিদ্ধ একটি পত্রিকা টেলিগ্রাফে দুই দিন আগে এটিকে ছাপা হয়েছিল। ভারত কোনো বন্ধু অথবা নিরপেক্ষ দেশ নয়, বরং ভারত একটি শত্রু। উপর উপর থেকে দেখলে মনে হবে যে রাশিয়ার থেকে তেল, মিলিটারি সরঞ্জাম ইত্যাদি কেনার জন্যই হয়তো এমনটা বলা হচ্ছে, কিন্তু সঠিকভাবে পড়লেই বোঝা যায় যে এদের কোথায় এত ব্যথা লাগছে। এদের আসলে খারাপ এতে লেগেছে যে ভারত কিভাবে তাদের যুদ্ধবিমানকে নিয়ে এত হাসাহাসি করছে। ভাবুন খালি একবার যে কি পরিমাণ আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছে এরা। এছাড়াও ইউকের সংসদেও এই বিষয়টি উঠেছে। বিরোধী দল বলছে যে তোমরা এত উন্নত যুদ্ধবিমান বানাও আর একটা হাইড্রোলিক সমস্যা মেরামত করতে তিন সপ্তাহ লাগে। অনেক বিশেষজ্ঞ বলছেন ব্রিটিশ রয়্যাল নেভির এসওপি অর্থাৎ স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর নেই বিদেশে এরকম ক্রাইসিসকে হ্যান্ডেল করার জন্য। তবে ব্রিটিশ সরকারও বুঝে গেছে যে এভাবে যুদ্ধ বিমান যদি দিনের পর দিন বাইরে পড়ে থাকে তাহলে ট্রোলিং হতেই থাকবে। তাই লজ্জা শরমকে সাইড করে শেষমেশ বাইশ দিন বাদে বিমানকে হ্যাঙ্গারে ঢোকানোর সিদ্ধান্ত নিয়েছে তারা। আপাতত এখন হ্যাঙ্গারে বসে বসেই মেরামতের কাজ চলছে। যদি এখানে ঠিক করা না যায় তাহলে এই বিমানকে ভেঙে ফেলা হবে উইং খুলে C seventeen Globemaster three বিমানে করে ইউকেতে পাঠিয়ে দেওয়া হবে। এই পুরো প্রক্রিয়াতে ভালোই সময় লাগতে পারে বলা হচ্ছে। এরকমই একটা এফ থার্টি ফাইভের উইং ভেঙে দু হাজার উনিশ সালে পাঠাতে খরচ হয়েছিল দুই লক্ষ ডলার। তবে সেখানকার সংবাদ মাধ্যমের থেকে বিপরীতে গিয়ে ইউকে সরকার ভারতের সহায়তার জন্য ভারতকে ধন্যবাদ জানিয়েছে। এই ঘটনার থেকে তিনটি বড় শিক্ষা পাওয়া যায়। প্রথমত, বিদেশে জরুরি পরিস্থিতিতে মোকাবিলার জন্য এসওপি থাকা খুবই দরকারি, না হলে বিশ্বজুড়ে অপমানে মুখ পোড়াতে হবে। দ্বিতীয়ত, কিভাবে একটি বিদেশি যুদ্ধবিমানকে নিরাপদে সম্মানের সঙ্গে হ্যান্ডেল করতে হয় সেটা অন্য দেশগুলিকে ভারতের থেকে শেখা উচিত। তিন, সবচেয়ে উন্নত প্রযুক্তিও হঠাৎ খারাপ হয়ে যেতে পারে এবং সোশ্যাল মিডিয়ায় তখন সেটাকে নিয়ে মজা করা থেকে কেউ আটকাতে পারবে না। এবং চার, ভারত বর্তমানে এতটাই শক্তিশালী দেশ হয়ে দাঁড়িয়েছে যে ভারতের সরকার নয় বরং ভারতের সাধারণ জনগণও কিছু নিয়ে আলোচনা শুরু করলে তার সুদূরগামী প্রভাব পড়ে। তাই এটি শুধু একটি যুদ্ধবিমান আটকে থাকার কোনো ঘটনা নয়, এটি একটি সামরিক ব্যর্থতা, কূটনৈতিক সাফল্যতা, ভারতের উত্থান আর জনগণের মজার প্রতিক্রিয়ার একটি মিশ্র রূপ। একদিকে ব্রিটেনের রয়্যাল নেভি লজ্জায় মুখ লুকোচ্ছে, অন্যদিকে কেরালা বলছে তুমি আবার কবে আসবে। এই ভিডিওটি যদি তথ্যপূর্ণ হওয়ার সাথে সাথে আপনার মনকেও খুশি করতে পেরেছে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে বলুন আপনি যদি দেড় কোটি টাকায় এই এফ থার্টি ফাইভ কিনতে পারতেন তাহলে কি করতেন। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।